আলু দিয়া গরুর গোস্ত, সাদা পোলাও আর আন্ডার কোরমা। আন্ডা কিন্তু একটা হার্ট অ্যাটাক করছে, চারটা আন্ডা একটা হার্ট অ্যাটাক করছে। কি করার, কিছু করার আছে? কিচ্ছু করার নাই। আর ঘরের খাবার তৈরি করা খাবারই আমার ভালো লাগে, আমি বাহিরে বেশি খাই না, যেমন চায় ঘরেই রান্না করে খাই, যা পারি ওটাই আমার কাছে ভালো লাগে, কিছু করার নাই। আর সারামণি তো মাঝে মাঝে এই সেই খাবে বললেই রান্না করে দিই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে সাদা পোলাওটা রান্না করে নিতেছি। মাঝে মাঝে রান্না করি অবশ্য, সারা খাইতে চায়, পোলাও খুব পছন্দ করে, এই জন্য রান্না করি এভাবে। সাদা পোলাওটা রান্না করে নিছি। আর আন্ডার কোরমা করবো। আন্ডা কোরমা করার জন্য যে আন্ডা সিদ্ধ দিছি, আর একটা হার্ট অ্যাটাক করছে বললাম, হার্ট অ্যাটাক করে বসে আছে। এখানে আবার আন্ডার কোরমা করার জন্য সব কিছু রেডি করে নিছি। এখানে পেঁয়াজের বাটাটা একটু বেশি করে দিলে আন্ডার কোরমা খাইতে কিন্তু বেশি ভালো লাগে। এখানে মশলা টশলা সব কিছু দিয়ে নিতেছি, আদা বাটা, রসুন বাটা, যা যা লাগে আপনারা তো সবাই জানেন যে আন্ডার কোরমা করার জন্য কি কি লাগে, সব কিছু দিয়ে সুন্দর করে কষাই নিতেছি। কষানো যত ভালো হইব খাইতে কিন্তু ততই ভালো লাগবো। একটু মরিচের গুঁড়ি দিয়ে নিলাম, স্বাদ মতো নুন দিয়ে নিতেছি। সব কিছু দিয়ে সুন্দর করে কিন্তু এখন আমি এটা কষামু। একটু টালা জিরার গুঁড়ি দিছি, সব কিছু যা যা লাগে একটু পানি দিয়ে এখন কিন্তু কষাই নিতেছি। আদা বাটা রসুন বাটা সব দিয়ে সুন্দর করে এখন আমি এটা কষামু। আর এদিকে সারার জন্যে রান্না করতে এসে ভালো করে করতেও পারি না, প্রচুর পরিমাণ কান্না করে আর কোলে উঠে থাকে। এদিকে রান্না করবো নারম নাকি কোলে করে রাখুম, কোলে করে রাখুন লাগে। যখনই রান্না করতে যাম খালি কোলে করে থাকবো, আর কোলে করে বাচ্চা কোলে করে কি রান্না করা যায়? এই সারামণি এগুলি করে, খুবই দুষ্টু। এদিকে জান্ডা কোরমার জন্য ওই যে দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে এখন নাইরা সেরে এটা কিন্তু আবার ডাইকে দিমু ডাকনা দিয়ে, ডাকনা দিয়ে ডাইকে এইভাবে রান্না করুম। কাঁচামরিচ দুইটা আদা ভাঙ্গা করে দিয়ে দিলাম এখানে, একটু অ্যারোমা যেন বের হয় এই জন্য দিয়ে দিছি। আবার নাইরা সেরে একটু বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা দিলে খাইতে কিন্তু বেশি ভালো লাগে। একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় আন্ডার কোরমার। আপনারা অনেক ভালো রান্না করেন জানি আমার চেয়ে, তারপরও আপনাদের সাথে আমি একটু শেয়ার করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আন্ডার কোরমা কিন্তু আমার এই যে প্রায় হয়েই গেছে, আর একটু কিন্তু ঝোলটা কিন্তু একটু ঘন করে নিব, ঘন করলে খাইতে কিন্তু ভালো লাগবো। সব কিছু হয়ে গেছে, এখন আমি আবার একটু ঘি দিয়ে দিব, কারণ নামানোর আগে একটু যদি গায়ে ঘি দিয়ে দেই তাইলে কিন্তু ফ্লেভারটা আরও একটু ভালো আসে, ঠিক আছে? এই জন্যে এই যে গায়ে ঘি দিয়ে দিতেছি। ঘিটা দেওয়ার পর এটার খাবারের মানটা আরও ভালো হবে, খাইতেও ভালো লাগবে।
রান্নাটা কিন্তু একদম হয়েই গেছে। গরুর মাংস বসামু, হাতে মাখিয়ে বসামু, কারণ হইলো অনেক সময় লাগে এমনি, আর সারা মনে আমাকে রান্না করতে খুব ডিস্টার্ব করে। কিছু করার নাই, প্রেসার কুকারে দিয়ে দিমু, ময় মশলা যা আছে সব দিয়া একদম মাখাইয়া জুকাইয়া রান্না করুম। যত যা আছে মশলা মাংসের মধ্যে দেয় সব দিতেছি একে একে, সব দিয়ে সুন্দর করে একদম মাখাইয়া টাখাইয়া প্রেসার কুকারে পানি টানি দিয়ে লাগাইয়া চুলায় একবারে দিয়ে দিম। কোনো ঝামেলা নাই, সারা খালি কোলে উঠে থাকে, কোলে ওঠার জন্য আমি রান্না করতে পারি না, এই একটা মুশকিল। এই জন্য এই যে মাখায়া মুখায়া একবারে সুন্দর করে নিতেছি, ঢাকনা দিয়ে ডাইকে এইভাবে একবারে দিয়ে দিব, ঝামেলা নাই। ঝামেলা টামেলা ভাল লাগে না, মাঝে মাঝে একটু ভাল লাগে যখন একটু সময় হাতে থাকে, সারা ঘুমায় তখন রান্না করি, কি আর করার। প্রেসার কুকারে দিয়ে দিলাম, জটফট জানি হয়ে যায়। রান্না করা একদম কমপ্লিট। এই যে পরিবেশন করে নিছি। সাদা পোলাওটা দেখাইতে আসলে ভুলে গেছিলাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসুম আপনাদের সাথে। আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন আশা করি। আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।